ওখানে আমাদের পৌরসভা মেয়র প্রার্থী আছেন, 1 নম্বর আসনের সম্মানীয় এমপি প্রার্থী আছেন, ওনারা হয়তো একটু 2-1 মিনিট সালাম বিনিময় করবেন। এরপরে আমরা হাতিলে ঢুকবো, হাতিল দিয়ে বাদের রাস্তা দিয়ে খঞ্জনপুর মোড়ে যাব, সেখান থেকে গুলশান হয়ে আদর্শপাড়া হয়ে আমরা দেবীপুর রেলগেট দিয়ে আমরা নতুন হাটে যাই একটা ভালো সমাবেশ করবো। আজকে বাজারের দিন, ওখানে বেশ কিছু লোকজন আমরা পাবো, সেখানে একটু সংক্ষিপ্ত সমাবেশ করে বাকিটা ওখান থেকে আপনাদেরকে আবার দিক নির্দেশনা দেওয়া হবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা হয়তো জানেন না, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পুলিশ প্রশাসনের ভাইরাও কিন্তু আমাদের সামনে পিছনে ঘুরতেছে, এটা দেখছেন কিনা? কাশেম ময়দান থেকে কিন্তু ওনারা আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে কথা বলেছে, আমরা চাইনি, তারপরে আমাদেরকে সহযোগিতা ওনারাও করে যাচ্ছেন, ওনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদেরকে একটু বলি, আপনারা মাঝপথ থেকে, আমি আগেও বলেছি, ছুটি না নিয়ে কেউ হারিয়ে যাবেন না, কেউ চলে যাবেন না নিজের ইচ্ছা মতো, একটা গাড়িও যেন না কমে। পারলে আরো 10টা এখানে এসে যুক্ত হওয়ার সুযোগ আছে, কিন্তু চলে যাওয়ার কোনো সুযোগ নাই। সর্বশেষ আমরা আরামনগরের দিকে আমাদের জেলা অফিসে যেয়ে আপনাদের জন্য হালকা একটু আপ্যায়নের ব্যবস্থা আছে। কিসের নাস্তা? গরুর গোস্ত। জি, আমরা অন্তত গোস্ত না পাওয়া গেলে গোস্তর গন্ধ পাওয়া যাবে, সমস্যা নেই। চাল দিয়ে আমরা একটু রান্না করেছি, এটা যাতে আপনারা আগেই চলে যান, আমরা খাওয়াবে কাকে। আপনারা সবাই থাকবেন, একেবারে মাগরিব পড়ে চারটা খাইয়ে একসঙ্গে দোয়া মোনাজাত করে আগামী দিনে জয়পুরহাট শহর শাখা যেন ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ কবুল করে নেন, এই জন্য আমরা একত্রিত হয়ে দোয়া করে ইনশাল্লাহ একসঙ্গে আবার বিদায় হব। গণসংযোগ যেটা শুরু হয়েছিল 11 তারিখ, আজকে 30 তারিখ, আমরা মোটামুটি প্রত্যেক দিনই সবাই থাকার চেষ্টা করেছি কম বেশি, এটাকে আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। তো আমাদের এমপি প্রার্থী মহোদয় আসলেই আমরা ইনশাল্লাহ রওনা হব, সবাই লাইনে আমরা ঠিক থাকবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
বুঝতে পারছেন? খালি জেলা আমির এমপি পাস করলে কোনো বিধবা
ওই আরেকটা মেসেজ, রাস্তাঘাটে আমাদের সহযোগী যে সমস্ত ভাইয়েরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, দেখা পারলে সাথে নেবেন। অতগুলা গোস্ত কে খাবে?
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই 11 তারিখ থেকে আজ পর্যন্ত যে দাওয়াতি কাজ করেছি, ডোর টু ডোর আল্লাহর বান্দাদের কাছে গিয়েছি, আল্লাহর দিকে আহ্বান করেছি। যুগে যুগে নবী রাসূলগণ একই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম ইলাহিন গায়রু, সূরা আরাফ।
সম্মানিত উপস্থিতি, এই দাওয়াতি কাজের যে এত ফজিলত, বিশেষ করে দাওয়াতি কাজ দীর্ঘদিন দিয়ে করার কারণে আমার একটা এটা নেশায় পরিণত হয়েছে। দাওয়াতি কাজ না করলে ভালো লাগতো না। দাওয়াতি কাজ করলে আর ফজিলত শুনেছি আমি যে আমরা দাওয়াতি কাজে যখন বের হবো তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রথমে হাত তুলে দোয়া করবো, হে আল্লাহ, হে আল্লাহ, আমার গত জীবনে জানা অজানা কবিরা রাসূল সমস্ত গুনাহ মাফ করে দাও। কারণ যুগে যুগে যত নবী রাসূল দাওয়াত দিয়েছেন তারা বেগুনা মাসুম ছিল, আর বেগুনা মাসুমরা নবী আল্লাহ কাজ করেছে। এই নবী আল্লাহ কাজ আমরা করতে যাচ্ছি, আমাদের অনেক গুনাহ হয়েছে, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমাকে বেগুনা মাসুম বানিয়ে দাও।
কাকা, আপনার ইউনিয়নে এরকম হতো। নতুন কর্মী ঘোষণা হবে, অফিসে মিটিং মাগরিবের পরে।
এলো নিজের জন্য এক প্রথমে আমাদের দলের জন্য নিজের জন্য এই দোয়া করে নিয়ে বের হবো।
সকালে আবার গরিব কল্যাণের আয়োজন ওখানে
আর যেসব ভাইদেরকে টার্গেট করবো তাদের জন্য দোয়া করবো, আল্লাহ ওই বান্দাদেরকে তোমার ওই বান্দাদেরকে দিনের জন্য, ইসলামের জন্য, ইসলাম আন্দোলনের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
মাঠে খেলতেছিল।
বলেন, আমি আর আমার বিবি বাচ্চা নিয়ে সেটা খানা কিনে খাবো বাবা, একটু বলেন।
সম্মানিত উপস্থিতি,
হয়েছে বাবা, তুমি এমনি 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 বলো, বললে দেবে। হ্যাঁ, যাও যাও।
আমরা।